আসসালামু আলাইকুম, welcome to Zakia's cooking blog. আমার আজকের রেসিপি হলো তালের তুলুম্বা রসালো মিষ্টি। এটা প্রায় খেজুরের মতো দেখতে, মিষ্টিগুলো কিন্তু রসে ভরা। এই তালের মিষ্টিগুলো অতি সহজে বানিয়ে নিতে পারবে তিনটি উপকরণ দিয়ে। একদিন বানালে অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবে। তালের তুলুম্বা মিষ্টিগুলো যাকে বানিয়ে খাওয়াবে মুখে দিতেই সে তোমার প্রশংসা করবে, জানতে চাইবে কিভাবে বানিয়েছো। তো তালের তুলুম্বা মিষ্টি রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, নতুন যারা বন্ধুরা আছো আমার ভিডিও নতুন দেখতেছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এখানে আমি একটা তাল নিয়েছি। তো তাল থেকে আমি উপরের যে আঁশ আছে এগুলো পরিষ্কার করে তালের রস বের করে নিব। তো এটা তোমাদের দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় তালের রসটা বের করে নিব। আর তালের তুলুম্বা মিষ্টি বানানোর জন্য যা যা রয়েছে দেখো, এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আধা কাপ সুজি আর এক কাপ পরিমাণে তালের রস আর একটা ডিম নিয়েছি। তো তোমরা যে যেরকম করে বানাতে চাও, বেশি চাইলে পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তো এখানে দেখো আমি এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম কড়াইতে, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ নিয়ে নিলাম সাদা তেল। তো এগুলো আমি একসাথে মিক্স করে পানিটাকে একটু বলক করে নিব। এই পর্যায়ে এখানে দেখো যে সুজি নিয়েছিলাম সেই সুজিটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব ময়দা। তো এগুলো আমি সেদ্ধ করে নিব। আর এখন দিয়ে দিলাম যে তালের রসটা নিয়েছিলাম সেই তালের রস। সবগুলো মিক্স করে আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব, একদম নরমও না একদম পাতলাও না। তো ডোটা এভাবে তৈরি করে নিতে হবে। তো দুই থেকে তিন মিনিটের মতো আমি একদম লো মিডিয়াম আঁচে ডোগুলো আমি তৈরি করে নিব। একদম সহজভাবে এই তুলুম্বা মিষ্টিটাই বানিয়ে নিতে পারবে তোমরা ঘরোয়া উপকরণ দিয়ে। তো দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে মেখে নিব। দেখো হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এটা একটু গরম থাকা অবস্থায় হ্যাঁ মেখে নিতে হবে, তা না হলে কিন্তু সুন্দর একটা নরম ডো তৈরি হবে না। তো আমি মাখার পরে আমি কিন্তু এটাকে আবার ঠান্ডা করে নিতে হবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই পর্যায়ে আমি শিরা তৈরি করে নিব। এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি আর দুই কাপ পরিমাণে পানি দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। এখন চুলাটা ধরিয়ে আমি শিরা তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি চিনিগুলো চামচের সাহায্যে নেড়ে নেড়ে ভেঙে দিচ্ছি। তো চার থেকে পাঁচ মিনিট ধরে আমি জাল দিয়ে শিরাটা তৈরি করে নিব। তো শিরাটা এমনভাবে তৈরি করতে হবে যাতে মিষ্টির ভিতরে ঢুকে যায়, একদম আঠালো আঠালো তৈরি করা যাবে না।
এরকম করে তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখো এখানে দুইটা এলাচি দিয়ে দিচ্ছি। তো এলাচিটা এটা অপশনাল, এটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার তৈরি হয়ে গেছে শিরাটা। এই পর্যায়ে এখানে দেখো একটা ডিম দিয়ে দিব। তোমরা যে যেরকম এখানে মিষ্টিগুলো তৈরি করতে চাও সেই পরিমাণে উপকরণগুলো নেবে, বেশি চাইলে বেশি নিতে পারো। আর আমি যেরকম করে তৈরি করেছি এরকম করে তৈরি করলে একটা ডিম দিয়েই তৈরি হয়ে যাবে। তো ডিমগুলো আমি ডোর মধ্যে সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিব। একদম প্রায় দুই থেকে তিন মিনিট ধরে আমি হাত দিয়ে মিক্স করে নিয়েছি। তো এই পর্যায়ে ডিমটা দেওয়ার কারণে কিন্তু ডোটা আরও একটু পাতলা হয়ে যাবে। এই মিষ্টিটা কিন্তু খেতে খুবই খুবই দুর্দান্ত স্বাদের। তালের এরকম তুলুম্বা মিষ্টি হয়তো বা কেউ খেয়েছো কিনা জানি না, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, অনেক অনেক মজাদার। ছোট বড় সকলে অনেক অনেক পছন্দ করবে এবং খেলে তো তোমার প্রশংসা করবেই। তো দেখো এখানে আমি দুইটা পাইপিং ব্যাগ নিয়েছি, তোমরা চাইলে এখানে এমনি ব্যাগও নিতে পারো, পলিথিন ব্যাগ। তো আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর একটা নজেল নিয়েছি। তো পাইপিং ব্যাগটা কেটে নজেলটা ঢুকিয়ে নিলাম। এই পর্যায়ে দেখো যে ডোটা তৈরি করে নিয়ে রেখেছিলাম ডিম দিয়ে, এটা একটা চামচের সাহায্যে পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কিভাবে আমি নিতেছি। তো এখানে আমি আর একটা সেফটির জন্য পাইপিং ব্যাগ দিয়ে যাব যাতে না ফেটে যায়। তো দেখো কেটে আর একটা পাইপিং ব্যাগ দিয়ে দিলাম ভিতরে। তো এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। তো দেখো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল তুলুম্বা মিষ্টিগুলো ভাজার জন্য। তো কেচিটাকে আমি একটু তেলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো তেলটা কিন্তু আমি গরম করব না, এই অবস্থায় দেব, নর্মাল অবস্থায়, তেল গরম করা যাবে না। তো দেখো কেচিটাকে ভিজিয়ে যাতে না লেগে যায় এর জন্য কেচিটাকে তেলের মধ্যে ভিজিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। একদম সহজ, বানাতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখবে যে কেমন লাগে, তখন বুঝবে যে অনেক ভালো লাগে এই মিষ্টিগুলো বানাতে। তাল থাকতে থাকতে কিন্তু তোমরা এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। তো এখন আমি চুলার জালটা ধরিয়ে দিলাম। একদম মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তুলুম্বা মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। দেখো মিষ্টির কালারটা চলে এসেছে। আমি প্রায় তিন থেকে চার মিনিট ধরে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন আমি গরম থাকা অবস্থায় যে শিরাটি তৈরি করে নিয়েছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি শিরার মধ্যে মিষ্টিগুলোকে চুবিয়ে চুবিয়ে নিব চামচের সাহায্যে। তো ভিতরে কিন্তু রসগুলো ঢুকে যাবে। ওই একইভাবে আমি আরও তুলুম্বা মিষ্টিগুলো ভেজে শিরার মধ্যে দিয়ে দিলাম।
তো দেখো মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে এবং সুন্দর লাগতেছে। সুন্দর সুন্দর যদি দেখতে লাগে তাহলে কিন্তু খেতেও খুবই খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো আমি এখন বাটির মধ্যে নিয়ে তুলে নিচ্ছি, শিরা থেকে তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। একদম ভিতরে রসগুলো ঢুকে গিয়েছে তুলুম্বা মিষ্টিগুলোর মধ্যে। তো এই পর্যায়ে ওগুলো উঠিয়ে আবারও যে বাকি যেগুলো ছিল ওগুলো ভেজে আবার শিরার মধ্যে দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু দুই থেকে চার মিনিটের মতো এগুলো শিরার মধ্যে রাখতে হবে, তা নাহলে কিন্তু ঢুকবে না, গরম অবস্থায় দিতে হবে। তো দেখো শিরার মধ্যে কিন্তু ঢুকছে, কিন্তু তুলুম্বাগুলো একদম মসমসে আছে, কিন্তু ভিতরে রসে ভরা। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একটা ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি কাজু বাদাম কুচি কুচি করে দিয়েছি। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, খুবই লোভনীয় এবং খুবই মজাদার। আমার পরিবার খেয়ে তো খুবই খুবই প্রশংসা। আর তোমরা যদি তোমার পরিবার থেকে এরকম প্রশংসা পেতে চাও তাহলে এক্ষুনি বানিয়ে নাও এই তালের তুলুম্বা মিষ্টি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।